জানালা দিয়ে বৃষ্টি দেখছিলাম আমি আর আম্মা। এত ঝড়, চিন্তা করলাম যে আমি বের হবো কীভাবে। তো দুজনেই তাকায় আছে, বৃষ্টিগুলো এমনভাবে পড়তেছে। আর আমি চিন্তা করতেছি আজকে তো আমি গেছি, আরেকবারও এরকম ঝড়ের ফক্করে পড়ছিলাম আমি। গালে হাত দিয়ে তারা তারা বৃষ্টি দেখতেছে। কিচ্ছু করার নাই, কারণ ভিজে হলেও আমার অফিসে যেতে হবে। আজকে লিফটটাও বন্ধ, কারেন্ট চলে গেছে। এখন আমার নামতে হচ্ছে সিঁড়ি দিয়ে। জানি না নিচে যে আমি রিক্সা পাবো কিনা। কারেন্ট চলে যাওয়াতে লিফট বন্ধ, এই দেখেন আমি সিঁড়ি দিয়ে নামছি। আজকে আমার অবস্থা খারাপ, কোনো রিক্সা নাই, পুরো ভিজে গেছি, রিক্সা নাই, কিচ্ছু নাই। আমি অফিসে যাবো আজকে। অনেক ঝড়, আপনাদেরকে দেখাই আমি। প্রচুর ঝড়, ছাতাও মনে হয় উড়ায় নিয়ে যাবে। একটা রিক্সা নাই, হয়তো দাঁড়ায় থাকতে হবে আমার অনেকক্ষণ। কিচ্ছু করার নাই, অফিসে তো যাইতেই হবে, ভিজে হলেও যেতে হবে। এটা যেতে হবে, সামনে যদি যাই তাহলে আমি রিক্সা পাই, হেঁটে যাবো আমি আজকে। একটা মামা পাইছি, ভাড়া ডাবল চাইলো। উঠবো মামা, উঠবো। অফিসে আসতে আসতে আমার এই অবস্থা, ভেজা কাউয়া হয়ে গেছে। দেখেন, আপনাদেরকে দেখাই, আমার পুরা শরীর ভিজা, আমার হাত পা সম্পূর্ণ শরীর পুরা ভিজা আমি। এখন এটা শরীরটা আমার শুকাইতে হবে। মানুষের চাকরি করা এত সহজ না, যতটুকু আরাম মনে করি যে জব করে চাকরি করে, ও অত সহজ না, যে চাকরি করে সে বুঝে। এখন আমার পুরা শরীরটা শুকাইতে হবে, তারপরে দেন যে বসতে হবে। আমার এই কাপড়ে আমি 10টা পর্যন্ত থাকবো, রাত 10টা পর্যন্ত, বুঝতেছেন? রাত 10টা পর্যন্ত ভেজা শরীর নিয়ে বসে থাকবো আমি। যদি কোনো অসুখ বিসুখ হয়ে যায় আল্লাহ মাফ করুক, যদি ফেসবুকে দেখেন যে নড়াচড়া করি না, মনে করবেন যে আমি কাইত, আমি শেষ। এখন পুরাটা শরীর শুকানোর জন্য একটা রুমে আসছি, শরীরটা আমার শুকাইতে হবে। আমি তো পুরাই একদম ভিজে টিজে শেষ, আমার মাথা টাথা সব ভিজে গেছে, মাথাটা শেষ।
তো সবার আগে আমার ওড়নাটা শুকাইতেছি, কারণ জামা আর সালোয়ার তো শুকানো সম্ভব না, ভেজা কাপড় নিয়েই তো এখন আমার বসতে হবে। আর ওড়নাটা কোনো মতো শুকায় তারপর আমি গিয়ে আমার ইয়েতে বসবো। কি করব বলেন, মানুষের চাকরি করলে এরকমই হয়, অসুস্থ থাকেন আর বিপদে পড়েন, ছাড় দিবে না। যেহেতু এটা একটা হসপিটাল, আমি একটা হসপিটালে আছি, তো কেবিনগুলো আজকে খালি ছিল, রুগী ছিল না, যার কারণে আমি বেঁচে গেছি, শরীরটা শুকাইতে পারতেছি। তো কোনো মতো শরীরটা শুকাইছি। দেন আমার সাথে যে আমার কলিগ আছে সে তো চলে যাবে, তো চুলও পুরো ভিজে গেছে, কি করার, কিচ্ছু করার নাই। এই অবস্থাতে 10টা পর্যন্ত থাকবো। জুতাটাও পুরো ভিজে চুপু চুপু। এখন এই অবস্থাতে আমার গিয়ে বসতে হবে, আর কিচ্ছু করার নাই। দেখি রাত 10টা পর্যন্ত কতক্ষণ টিকতে পারি।
আমার পাজামাটা পুরাই ভিজে গেছে, তো এখন ফ্যানের নিচে এভাবে বসে আছি যাতে আমার পাজামাটা একটু শুকায়, কারণ 10টা পর্যন্ত এইভাবে পুরা সালোয়ার ভিজা আমার কেমন যেন লাগতেছে, শরীরটা একদম ভিজা ভিজা, চুল ভিজে গেছে, জামা ভিজে গেছে, মানে সব মানে সম্পূর্ণ ভিজা আমি। তো এখন সাথে আরেকজন আছে, সে মজা নিচ্ছে আমি ভিজা শরীর নিয়ে বসে আছি, এমনকি 10টা পর্যন্ত বসে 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 এখানে ডিউটি করতে হবে, সে দিব্যি মজা নিচ্ছে। তো তাকে একটা কনি দিতে মন চাইছিল আমার, দিলাম না, ছোট মানুষ। তো এখন চুল শুকাচ্ছি, কারণ আমার ঠান্ডার সমস্যা আছে। আমি যদি ভিজা চুল নিয়ে বা ভিজা একটু বৃষ্টির পানিতে ভিজি, সাথে সাথে আমার জ্বর, ঠান্ডা, কাশি ধরে যায়। তো আমি জানি না আগামী 2-3 দিন আমাকে খুঁজে পাবেন কি না আপনারা, বলতে পারছি না। এখন তো ফ্যান দিয়ে অফিসের এসি ছেড়ে দিছি, ফ্যান দিয়ে আমার চুল টুল শুকাচ্ছি সব কিছু। তো বাসায় যাওয়ার পরে বোঝা যাবে আমি 10টা পর্যন্ত এখানে ভিজা শরীরটা আমার শরীরে শুকাবে, আর আমি যাওয়ার পরে কি অবস্থা হবে একমাত্র আল্লাহ জানে। সবাই বলতেছে আপু আপনি রুমে যান, গিয়ে সুন্দরভাবে ভালোভাবে আপনি সব কিছু একদম ঝরঝর করে শুকায় তারপরে এসে বসেন। তো এটা আর হচ্ছে না, কারণ আমার সাথের কলিগ ও তো একটু অসুস্থ, একটু মানে বাসায় চলে যাওয়ার জন্য তাড়াতাড়ি করতেছে, তাই আমি কোনো মতো শুধু চুলটা আর ওড়নাটা শুকিয়ে এসে বসে পড়ছি। তো আজকে আমার এই অবস্থা দেখে কে কে হাসবেন, কে কে কাঁদবেন জানাবেন কমেন্টে।